আসসালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি সবাই ভালো আছেন। আমি শ্রাবণী, আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম আমাদের পেজ তুহিন শ্রাবণী ব্লগ থেকে। আজকে আমাদের পরিবারের বিশেষ একটা দিন। বিশেষ দিন বলার একমাত্র কারণ হচ্ছে আমার ভাই। আজকের দিনে আমার ভাইয়ের জন্ম হয়েছিল। সবাই আমার ভাইয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন। যেহেতু আমার ভাই সৌদি আরবে থাকে, তারপরেও আমরা এই দিনটা সবাই মিলে অনেক বেশি আনন্দ করি। কারণ এখন হচ্ছে ভিডিও কলের যুগ। আমরা মনে করি যে ভিডিও কলের মাধ্যমে আমাদের ভাই, আমার বাবা, আমার হাজব্যান্ড আমাদের সাথেই আছে। যেই ভাবা সেই কাজ, আমি বের হয়ে গেলাম কেক আনার উদ্দেশ্যে। দেখতেই পাচ্ছেন শেখ রাসেল স্টেডিয়ামে খেলার জন্য অনেক আয়োজন করেছে, প্লাস পাশেই হচ্ছে আমাদের লোকশিল্প জাদুঘর, যেখানে কিনা 15 দিন ব্যাপী নববর্ষের মেলা চালু হয়েছে। কথায় বলে না, প্রবাদ আছে, মক্কার মানুষ নাকি হজ পায় না, সেই রকমই আমরা এখন পর্যন্ত মেলায় যেতে পারিনি। যাই হোক, চলে এসেছি বাজারে। বাজারে এসে মুরগি কিনে নিয়েছিলাম, প্লাস আরও কিছু আমাদের কেনাকাটা ছিল, সেগুলো শেষ করে নিলাম। বাজার সদাই করার পর আমি চলে এসেছিলাম কেকের দোকানে। এখানে অনেক সুন্দর সুন্দর কালারফুল কেক ছিল। আমার কাছে সবগুলা কেকই অনেক বেশি সুন্দর লেগেছে। তার মধ্যে আমি একটা কফি ফ্লেভারের কেক নিয়ে নিয়েছি। দোকানদার ভাইয়াটাকে বললাম, মানে আমার ভাইয়ের নাম হ্যাপি বার্থডে দিয়ে লিখে দেওয়ার জন্য। উনিও খুব সুন্দর করে নামটা লিখে দিল। নাম লেখার কাজ হয়ে গেলে আমাকে প্যাকিং করে দিয়েছে। তারপর আমি সব কিছু নিয়ে একটা অটো করে ব্যাক টু হোম। বাসায় আসার সময় আমি আবার একটু ঢং করে ভিডিও করছিলাম। এই দেখুন, ভাবছিলাম কখন জানি বোরখাটা যায় আমার, নতুন বোরখা। বাই the way, এই বোরখাটা কিন্তু আমার ভাই আমাকে ঈদের সময় ঈদ উপহার দিয়েছে। বাসায় আসার পর মুরগিটা আম্মু খুব ভালো করে কেটে ধুয়ে দিয়েছিল। আমি মুরগিটা খুব সুন্দর করে ভেজে নিয়েছিলাম। আমার কাজ ছিল মুরগি ভাজা পর্যন্তই। মুরগি ভাজা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমার আম্মুর দায়িত্ব ছিল বিরিয়ানিটা রান্না করা। আমরা সবাই একটা দিন যে কোনো বিশেষ উপলক্ষ হোক, আমাদের ফ্যামিলির মেম্বারদের যে কোনো একটা আয়োজনে আমরা সবাই ফ্যামিলির মেম্বাররা অনেক বেশি মজা করি। মানুষটা থাকুক না সেই প্রবাসী, কিন্তু আমরা মনে করি যে সে আমাদের পাশেই আছে। যাই হোক, বিরিয়ানি রান্না কমপ্লিট। আমার আম্মুর হাতে বিরিয়ানি কিন্তু মাশাআল্লাহ অনেক মজা। আমরা রাতের বেলা বিরিয়ানি খাওয়া কমপ্লিট করার পর আমার সবচেয়ে ফেভারিট একটা কোক ছিল মজু, সেই মজুটা আনিয়ে আমরাও খেয়ে নিলাম। মজু খাওয়া হয়ে গেলে তারপর ভাইয়াকে ভিডিও কল করেছি। ভিডিও কল করার পর তাকে সামনে রেখে আমরা সবাই মিলে অনেক মজা করেছি, কেক কেটেছি। এভাবেই আজকে আমাদের দিনটা কাটলো। সবাই আমার ভাইয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন। আমার ভাইটা একটু আবেগপ্রবণ, আল্লাহ যেন তার ম্যাচুরিটি দান করে, আল্লাহ ওরে যেন নেক হায়াত দান করে। আমার ভাইয়া অনেক ভালো থাকুক, হাসি খুশি থাকুক। জন্মদিন উপলক্ষে তোমার জন্য ভাইয়া আমি এটুকুই করেছি। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি। আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।